ত্রিপুরার একজন আদিবাসী বীর আজও অপেক্ষায় সম্মানের। শুনুন মাখুয়া উরাংয়ের কাহিনী। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ফিরে দেখছি ইতিহাসের এক অনালোচিত অধ্যায়, একজন বীর সৈনিকের নীরব আত্মত্যাগ, যিনি আজও রাষ্ট্রীয় সম্মানের প্রতীক্ষায়। তিনি ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার গর্ব, একজন আদিবাসী যোদ্ধা মাখুয়া ওরাং। উনিশশো চুরাশি সাল সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এ তার যোগদানের পর থেকে দেশ সেবার কঠিন পথ পাড়ি দিতে থাকেন তিনি। সময় গড়ায়, আসে উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, ভারতের ইতিহাসে এক বীরত্ব গাথার অধ্যায়। পাকিস্তানি আগ্রাসনের মুখে যখন দেশের প্রতিটি সৈনিক প্রহরে প্রান্তে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করছেন, সেই সময় মাখুয়া ওরাং ছিলেন এলওসি এর প্রথম সারি সৈনিকদের অন্যতম। প্রাণের ঝুঁকি নিয়ে দেশের পতাকা অটুট রাখতে যিনি সামনে থেকে যুদ্ধ করেছিলেন, কিন্তু এই দেশের জন্য নিজের জীবন বাজি রেখে লড়াই করা এই সৈনিকের নাম আমরা কয়জনের বা জানি? এই প্রশ্ন আজ আমাদের বিবেককে জর্জরিত করে। মাখুয়া ওরাং আজও অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন কোনো সম্মাননাপত্রের, কোনো সরকারি স্বীকৃতির, অপেক্ষা করছেন তার সন্তানদের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর সেই অধিকারটুকু, যা একজন প্রাক্তন যুদ্ধ সৈনিকের প্রাপ্য হওয়া উচিত। ত্রিপুরার এই আদিবাসী বীর শুধু তার জাতির নয়, সমগ্র রাজ্যের গর্ব। আজ যখন আমরা সশ্রদ্ধ চিত্তে বীরদের স্মরণ করি, তখন মাখুয়া ওরাংয়ের মতো এক জীবন্ত ইতিহাসের পাশে দাঁড়ানো কি আমাদের কর্তব্য নয়? আমাদের আবেদন ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং কেন্দ্রীয় সরকারের কাছে, অবিলম্বে যেন এই বীর সৈনিককে উপযুক্ত মর্যাদা ও সম্মান প্রদান করা হয়। সামরিক সম্মান শুধু একটি পদক নয়, এটি একটি প্রজন্মকে অনুপ্রাণিত করার বার্তা। এটি ইতিহাসের কাছে দায়বদ্ধতার প্রতীক। মাখুয়া ওরাং শুধু একজন প্রাক্তন সৈনিক নন, তিনি এক জাতির আত্মসম্মান। এবং আজ তার চোখে সেই একটাই প্রশ্ন, দেশের জন্য লড়েছি, আজ আমার সম্মান কোথায়? Bureau report, Riddhi Network.